বোজ্বঙ্গ পরিত্রাণ পালি এবং বাংলায়। কণ্ঠে M. Praggamitra Thero. Saṃsāre saṃsarantānaṃ sabbadukkhavināsane satta dhamme sambojjhaṅge mārasenāpamaddino bhuñjetvā yepi me sattā te bhavamuttakuttamā ajātiṃ ajarābyādhiṃ amataṃ nibbhayaṃ gatā. Evamādiguṇūpetaṃ anekaguṇasaṅgahaṃ osathañca imaṃ mantaṃ bojjhaṅgantaṃ bhaṇāma he. সংসার চক্রে ভ্রমণকারী জীবগণের সকল দুঃখ বিনাশ করবার জন্য মারসেনা প্রমর্দনকারী বুদ্ধগণ সপ্ত ভুজঙ্গ ধর্ম দেশনা করেছেন, যাহা জ্ঞাত হয়ে তৃষ্ণামুক্ত মহাপুরুষগণ জন্ম, জরা, ব্যাধি, মৃত্যু ভয়রহিত নির্বাণ প্রাপ্ত হয়েছেন। আমরা এই গুণসম্পন্ন মহা ওষুধ সদৃশ সেই ভুজঙ্গ পরিত্রাণ পাঠ করছি। Bojjhaṅgo satisaṅkhāto dhammānaṃ vicayo tathā, viriyaṃ pīti passaddhi bojjhaṅgañca tathā pare. Samādhupekkhabojjhaṅge satta te sabbadassinā muninā sammadakkhātā bhāvitā bahulīkatā. Saṃvattanti abhiññāya nibbānāya sambodhiyā. Etena saccavajjena sotthi te hotu sabbadā.
স্মৃতি, ধর্ম বিচয়, বীর্য, প্রীতি, প্রশান্তি, সমাধি ও উপেক্ষা, এই সপ্তবিধ বোজ্ঝঙ্গ মহামুনি বুদ্ধ কর্তৃক সম্যকরূপে ব্যক্ত, ভাবিত ও বর্ধিত করা হয়েছে। এই সপ্তবোজ্ঝঙ্গ অপেক্ষা নির্বাণ ও বোধিজ্ঞানের জন্য বিদ্যমান আছে। এই সত্য বাক্যের দ্বারা সর্বদা আপনাদের শুভ হোক।
Ekasmiṃ samaye nātho moggallānañca kassapaṃ gilāne dukkhite disvā bojjhaṅge satta desayi. Te ca taṃ abhinanditvā rogā muñciṃsu taṅkhaṇe. Etena saccavajjena sotthi te hotu sabbadā.
একদা লোকনাথ বুদ্ধ মোগ্গলায়ন ও কাশ্যপকে রোগাক্রান্ত দেখে এই সপ্তবোজ্ঝঙ্গ দেশনা করেছিলেন। তারা তাহাতে আনন্দিত হয়ে তৎক্ষণাৎ রোগমুক্ত হয়েছেন। এই সত্য বাক্যের দ্বারা সর্বদা আপনাদের মঙ্গল হোক।
Ekadā dhammarājāpi gilānena vipīḷito cundattherena taññeva bhaṇāpetvāna sādaraṃ sammāditā sayāvāda dhammā buddhassa ṭhānesu. Etena saccavajjena sotthi te hotu sabbadā.
একদা রোগাক্রান্ত ধর্মরাজ বৌদ্ধ ও চুন্দ স্থবিরের দ্বারা বোজ্ঝঙ্গ সূত্র আগ্রহের সহিত পাঠ করে সন্তোষের সহিত অনুমোদন করে সম্পূর্ণরূপে সে রোগ হতে মুক্ত হয়েছিলেন। এই সত্য বাক্যের প্রভাবে আপনাদের জয়মঙ্গল হোক।
Pahīnā te sayāvādā tiṇṇannampi mahesino, maggāhataṃ kilesā va pattānuppattidhammataṃ. Etena saccavajjena sotthi te hotu sabbadā.
মার্গ হতো কুলুষ সদৃশ এই মহা ঔষধ রোগ সম্পূর্ণরূপে বিদূরিত হয়েছে। এই সত্য বাক্যের প্রভাবে সর্বদা আপনাদের জয়মঙ্গল হোক।